আমি দেশবাসী এবং প্রবাসী ভাইদের কাছে হাত জোড় করে বলতেছি, সবার কাছেই অনুরোধ, আমি আমার ছেলের জন্য বাঁচতে চাই, আপনারা সবাই মিলে আমাকে একটু সাহায্য করেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোনেরা শত ব্যস্ততার মাঝেও আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন তাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে তো চলুন দর্শক, আমরা এই বোনটির সুখ দুঃখের কিছু কথা আপনাদের সঙ্গে আমরা শেয়ার করতে যাচ্ছি। তো শুরুতে আমরা পরিচয় পর্বটা সেরে নেই, তারপরে আমরা মূল আলোচনায় যাব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। জি আপু, আপনার নাম কি?
আফরোজা রুমা।
আফরোজা রুমা।
জি।
তো আফরোজা রুমা আপু, আপনার জীবনের কষ্টের কথাগুলো আমরা শুনবো আজ। আমরা এই প্রতিবেদনের মাধ্যমে দেশ এবং দেশের বাইরে অনেক দর্শক আছে আমাদের এই চ্যানেলটি ফলো করে বা দেখে রীতিমতো, তাদের উদ্দেশ্যে আপনার জীবনের গল্পটি আমরা তাদের ছাড়বো নেটে। আপনার কোনো সমস্যা আছে?
না, এখানে কোনো আমার সমস্যা নাই।
সমস্যা নেই। আচ্ছা, তাহলে আপনার জীবনের প্রথমে কষ্টের কথাগুলো আমাদেরকে বলুন।
কষ্ট বলতে কি, প্রথমে যখন আমি বাবা মার কাছে ছিলাম, বাবা মা আমার আগে যে বোনটা তার বিয়ে হয়ে যায়, পরে আমার হয়। তখন যখন আমার বিয়ে হয় নাই, ছোট বোনটার হয়ে যায়, অনেক কথা শুনতে হয় না, আশেপাশে সমাজের অনেকের কাছে অনেক কথাই শুনতে হয়। তখন তারপরে তার একটা বাচ্চা হয়ে যায়, তারপরেও অনেক কথা শুনতে হয়, ফ্যামিলির থেকেও কথা শুনতে হয়, গায়ের রং নিয়েও অনেক কথা শুনতে হয়, গায়ের রং উনিশ বিশ, তারপরেও অনেক কথা শুনতে হয়। হুম তারপরে আমাকে অ্যাকচুয়ালি আমাকে মানুষ করে আমার দাদি, আমার দাদি আমাকে মানুষ করে।
হুম, আচ্ছা আচ্ছা
আমার দাদির কাছে আমি যতটুকু ভালোবাসা পাইছি, মানে মূলত আমার বাবা বা মায়ের কাছে এই ধরনের ভালোবাসাটা আমি পাই নাই, বিশেষ করে মায়ের কাছে ভালোবাসাটা পাই নাই।
আচ্ছা আচ্ছা।
এইভাবেই যুদ্ধ চলতেছে। ম্যাট্রিক পরীক্ষার আগে আমার বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে আমি আমার বাসাতেই ছিলাম, স্বামীর কাছ থেকে ওইভাবে।
আপনার পরিবারে মূলত কে কে ছিল? আপনার কত ভাই, কয় ভাই বোন ছিলেন আপনারা?
আমরা চার বোন এক ভাই।
আচ্ছা আচ্ছা।
তো
বোনদের মধ্যে আপনি কি সবার বড় না ছোট?
আমি মেজো।
মেজর।
জি।
আচ্ছা আচ্ছা। তো আপনার বোনেরা কোথায় আছে বা আপনার ভাইয়া কোথায় আছে?
আমার বোনেদের বিয়ে হয়ে গেছে, তারা এক একজন এক এক জায়গায় আছে, কেউ পুরান ঢাকায় আছে, কেউ মিরপুর এগারোতে আছে, কেউ বারোতে আছে, এইরকম যার যার মতো শেষে আছে।
আপনার ভাইয়া?
ভাই বিয়ে করে ভাইয়ের মতো আছে।
আচ্ছা আচ্ছা, তারা ভালো আছে?
হ্যাঁ, তারা ভালো আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে বলুন।
তো এভাবে চলতে থাকে। আমি মায়ের কাছে ছিলাম, তো হঠাৎ করে আমার হাজব্যান্ড মারা যায়। হাজব্যান্ড মারা আমার হাজব্যান্ড মারা যাওয়ার পরে আমি তো বিয়ের পর থেকে আমার মায়ের কাছে আসি। আমি ম্যাট্রিক পরীক্ষা দিলাম, দেওয়ার পরে রেজাল্ট ভালো হলো। তারপরে পড়াশোনা নিয়েও অনেক ঝামেলা হইতো। মানে কি বলবো, মানে মায়ের কাছ থেকে মূলত কথা কি, ভালোবাসাটা কি জিনিস আমি পাই নাই, সত্যি কথা যেটা।
আচ্ছা আচ্ছা, আপনাদের বিয়েটা মানে কিভাবে হলো?
এটা আমার মাই দিছে, মানে আমার ফ্যামিলিগতভাবেই দিছে। সেখানে আমার বাবা রাজি ছিল না, তারপরেও মা দেয় যে ছেলে ভালো, ইঞ্জিনিয়ার, বাড়ির আর্কিটেকচার ছিল, ডিজাইন করতো, তো সেই হিসাবেই দেওয়া। কিন্তু মানে শ্বশুরবাড়ির তেমন একটা ভালো অবস্থা ছিল না, তা আমাদের বাসায় থাকতো আমার হাজব্যান্ড।
আচ্ছা আচ্ছা
তো ওইভাবেই মানে থাকার পরে আমাদের ওখানে একটা আমার একটা বাচ্চা হয় বিয়ের এক বছর পরে। তো বাচ্চা হওয়ার পরে বাচ্চার যখন আট মাস তখন আমার হাজব্যান্ড মারা যায়, রোড অ্যাক্সিডেন্টে মারা যায়।
আচ্ছা আচ্ছা
তো তারপর থেকে মানে জীবনটা মানে এতটাই এ হয়ে যায় আমার যে কল্পনা করা যায় না। বাবার বাবাও মারা যায় দুই হাজার দুইয়ে ব্রেন স্ট্রোক করে। যখন আমি মানে আমার হাজব্যান্ড মারা যায়, মানে গ্রাম্য একটা ভাষা আছে না, ছাই ফুলতে ভাঙা কুলা, ঠিক এইরকম।
হুম হুম
তো আমাকে তখন আর বসে খাওয়ার মতো তাদের কাছে মানে আমি আরও বোঝা হয়ে গেলাম। তা আমার ছেলেটা তখন আট মাস বয়স, তার বাবা কি জিনিস সে চোখে দেখে নাই, তো মানে খুব কষ্ট হইতো আমার। তারপরেও আমি এক মাস বসে নাই, পোশাক শিল্পে আমি কাজ করলাম, যেটা আমার ফ্যামিলিতে কেউ কোনো দিন করে নাই বা আমার পরিবারেই কেউ করে নাই বংশের মধ্যে। আমি করলাম যে না, আমি বসে থাকবো না, আমি করি।
আচ্ছা আচ্ছা।
তা আমি ওখানে করতাম। তো ওখানেও মানে তেমন একটা ইয়ে ছিল না, নানান মানুষ নানান কথা বলতো, তারপরেও কষ্ট করে করতাম যে না, বাচ্চাটাকে মানুষ করতে হবে। এভাবেই আমার দিনটা চলতে থাকে। কিন্তু মায়ের কাছ মানে ফ্যামিলির কাছ থেকে এতটাই আমি মানে মানে কি বলবো অবহেলার পাত্র হয়ে দাঁড়ালাম, যেটা কল্পনা করা যায় না।
আচ্ছা আচ্ছা।
যে কোনো অনুষ্ঠান হোক বা ভালো বাসায় কোনো কিছু হলে আমাকে তেমন একটা তারা মূল্যায়ন করতো না, মূল্যায়ন করতো না।
হুম
মানে কি বলবো যে একটা মানুষ যে নিজের আপন মা যে এতটা এরকম করে, মানে মানুষকে না বললে মানুষ কেউ বোঝে না, এতটাই কষ্ট।
বোঝে না, হ্যাঁ,
ধরেন একটা জিনিস নিয়ে আসছে, মানে খাবার একটা জিনিস, মানে দই নিয়ে আসছে, তা আমি আবার বললাম কি যে সবাই তো দই খাইছে, তা আমি বললাম মা সবাই তো দই খাইছে, আমি তো খাই নাই, তা আমি কি খাবো না? তখন সে একটা খুব বাজে একটা কথা বলছিল আমাকে। সেই থেকে আজ পর্যন্ত আমি আর দই খাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে একটা আমার কথা রয়ে গেল, সেটি হচ্ছে আপনার সন্তানটির যখন আট মাস বয়স তখন আপনার হাজব্যান্ড মারা যায় রোড অ্যাক্সিডেন্টে, তখন আপনি দ্বিতীয় কেন বিয়ে শাদী বসলেন না?
জি জি, আমি আগেই বলছি আমি আমার ফ্যামিলির কাছে থাকতাম। আমার ফ্যামিলি জিনিসটা যখন নেয় নাই মাথায়, আমি ওই জিনিসটা মাথায় নেই নেই, কারণ আমার ওই জিনিসটা আর মাথায় আসে নাই। আমার একটাই চিন্তা ছিল যে আমি আমার বাচ্চাটাকে কিভাবে মানুষ করব। আমার বাচ্চাটাকে একটা মানুষের মতো মানুষ করতে হবে, এই চিন্তা ভাবনা। আর সবচেয়ে বড় জিনিস কি, মধ্যবিত্ত পরিবারের কার ফ্যামিলি কীরকম আমি জানি না, কিন্তু আমার ফ্যামিলিতে যদি কোনো সিদ্ধান্ত নেয় তাহলে ওইটাই সিদ্ধান্ত। আর যদি আমি নিজের থেকে নেই তখন একটা বাজে মন্তব্য। যেমন আমি পোশাক শিল্পের কাজ করার পরে আমার জন্য একটা বিয়ের প্রস্তাব আসে, তখন আমার ফ্যামিলির থেকে বলা হয়, খুব খারাপ একটা ভাষা বলা হয়। তখন থেকে আমি এই জিনিসটা মাথার থেকে বাদে দিয়ে দিছি। হুম, যে
আচ্ছা, আপনি তো এভাবে একা একা আপনার ছেলেটিকে মানুষ করতে পারবেন না, সেটা আপনি কি জানতেন আগে থেকেই?
না, আমি কখনোই ভাবি নাই যে এরকমভাবে আমার একটা দিন আসবে বা আমার ছেলেকে আমি কিভাবে কি করব, এরকম আমি কখনোই ভাবি নাই। কিন্তু আমি চিন্তা করলাম যে আমার হাজব্যান্ড যখন মারা গেছে, আমাকে জীবন যুদ্ধে নামতে হয়েছে। এই যুদ্ধে পিছিয়ে তাকালে হবে না, সামনে আগাতে হবে, সামনে আগাইতে হবে। তো এইভাবে আমার দিন চলতে থাকে। তো আশেপাশের সবাই বলে যে মেয়েটাকে বিয়ে দাও, বলছে যে না দরকার নাই। যদি টাকার বিনিময়ে কেউ যদি পাঁচ লাখ টাকা দিতে চাইতো তাহলে তারা রাজি হইতো, না হলে না, বিশেষ করে আমার মা। তো এর জন্য মানে ওই রকমভাবে আসে নাই। তাদের বাসার একটা দেখার জন্য একটা, যেমন কথা আছে না, বুয়া দরকার, এরকম একটা বুয়া দরকার। যেমন আমার ছোট মামির কিডনি নষ্ট হয়ে গেছে, তাকে ইন্ডিয়া নিয়ে যাওয়ার জন্য আমার মামা বলে, তখন তুমি যদি কিডনি দরকার হয়, তখন আমারে বলছিল যে ওর একটা কিডনি হয় কি না দেখো। তখন আমার আমার মানে দাদি শাশু মামি শাশুড়ি সে বলছে যে তুমি কি পাগল হইছো, মেয়েটার একটা কিডনি দিতে চাও, কিভাবে দিতে চাও, তোর জীবনটা তো পড়েই আছে, ও কি ছাই ফেলতে কি ভাঙা কুলা, কি বলো তুমি, এরকম পড়ার কিছু বলে নাই। আর সবচেয়ে বড় জিনিস কি, যে আমার ফ্যামিলিতে আমার মা যেটা বলতো সেটাই, আমার বাবা মানে কোনো ডিসিশন নিত না। এটা হলো সবচেয়ে বড় জিনিস।
আচ্ছা আচ্ছা, এখন আপনার বর্তমান বয়সটি কত?
আমার বয়স আটত্রিশ।
Thirty eight.
জি।
আচ্ছা, তো আপনার বাকি লাইফটা কিভাবে আপনি কি পাড়ি দিতে পারবেন আপনার সন্তানটিকে নিয়ে?
আমার চিন্তাধারা আছে আমি এভাবে লাইফ কাটাই যাব, ভাগ্যে কি আছে আমি জানি না, কিন্তু আমি যুদ্ধে যখন নামছি এর শেষ কোথায় আমি দেখব। সবচেয়ে বড় জিনিস ভাইয়া, মানে কি বলবো, এখন বর্তমানে যে পরিস্থিতি আমার, আমি আমার বড় বোনের বাসায় একদিন গেছি, আমার ছেলেটা ছোট, বাসায় গেছি। আমি এই জিনিসগুলো আমি যখন একা থাকি মনে হয় কি মানে আমি পাগল হয়ে যাই যে একটা রক্তের বোন কিভাবে এই কাজগুলো করে একটা বোনের সাথে।
যে কি মানে কি ঘটেছিল একটু বলেন না আমাদেরকে গল্প আকারে।
সেটা হলো আমি পোশাক শিল্প থেকে আমার বোনের বাসায় যাই, হাঁটতে হাঁটতে বোনের বাসায় গেছি, না খাওয়া অবস্থায় যাওয়ার পরে সেই বোন আমাকে খাইতে দিছে। আমি হাতটা ধুয়ে প্লেটটা নিয়ে এভাবে খাইতে গেছি ভাতটা, সে আমার বলছে কোথা থেকে আসছো? আমি বললাম পোশাক গার্মেন্টস থেকে আসছি। ভাতের প্লেটটা নিয়ে চলে যায় আমার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, গল্পটি বলতে বলতে বোনটি কান্নায় ভেঙে পড়ল। তো আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আমার আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা যেই অসহায় নারীদের জীবনের গল্পগুলো তুলে ধরি, রিয়েল এবং সত্য ঘটনা তুলে ধরি। দর্শক, আমাদের এই গল্পটি শুনে এবং এই বোনটির পাশে এসে যদি আপনারা দাঁড়ান এবং আপনাদের সাহায্যের হাতটি যদি বাড়িয়ে দেন তাহলে আমাদের সার্থকতা। দর্শক, কখন একজন অসহায় নারী যখন ইউটিউব চ্যানেলে আসে প্রতিবেদনের জন্য, যখন তার পিঠ দেওয়ালে ঠেকে যায়, যখন তার আশেপাশে কাউকে খুঁজে পায় না, যখন তার কাছের মানুষগুলো পর হয়ে যায়, তখন ওই বোন সেই বোনটি ইউটিউব চ্যানেলে আসে একটা প্রতিবেদনের জন্য, দশের কাছে এবং দেশবাসীর কাছে কিছু সাহায্যের আবেদনের জন্য। তো সুপ্রিয় দর্শক, আপনারা আপনারা আমরা আছি, আরও শুনবো এই বোনটির গল্প। তো এই বোনটির গল্প শুনে যদি আপনাদের হৃদয়ে বিন্দু পরিমাণ দাগ কেটে থাকে তাহলে আপনারা আপনাদের সাহায্যের হাতটি বাড়িয়ে দিবেন এই অসহায় বোনটির জন্য। তো আপু, তারপরে বলেন।
তা আমি আর খাই নাই, ওই বাসার থেকে আমি চলে আসি। বলছে আর কোনোদিন তুমি আমার বাসায় আসবা না। আচ্ছা ঠিক আছে। আমি এই পর্যন্ত তার বাসা আর যাই নাই। ইভেন কি বলবো আর এক ইভেন আমি আর এক বোনের বাসায় রোজার মধ্যে যাই, যাওয়ার পরে তারা রোজার মানে যত ফল আছে কিনে নিয়ে আসছে। আমি দেখছি, দেখার পরও না দেখার ভান করে ওর মানে একবার হলো ওর বাসায় যাই গেছি, যাওয়ার পরে সে আমাকে যখন দেখছে, দেখার পরে পা দিয়ে ঠেলে দিছে, খাটের নিচে ঠেলে দিছে যাতে আমাকে না দিতে হয়। হুম, এটা তো এটা দেখে না আমার নিজের কাছেই কষ্ট লাগলো যে আমি তো তোমার কাছে চাই নাই, বা তুমি কেন আমাকে এরকম করলা বা কেন এই ধরনের এ করলা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো ওটাও আমার খুব মাইন্ডে লাগে। তখন আমি বাসায় এসে মনটা খারাপ করে কান্না করি যে যে ভাগ্যটা এইরকম, যে বোনেরাই যদি এরকম করে তো বাইরের মানুষ কি করবে। হ্যাঁ, তো খুব কষ্ট লাগে। পরে আমার ছেলে এসে বলে কি যে কি হয়েছে মা? তা বললাম না কিছু না। তুমি কি খালামণির বাসায় গেছিলাম? বললাম যে হ্যাঁ। বলো ওখানে কিছু হয়েছে? আমি বললাম না মা কিছু হয় নাই। ও তো বুঝতে পারছে। তা বলছে তোমাকে তো না করি যে দরকার কি, ওরা বড় লোক, ওরা বড় লোকের মতোই থাক, আমরা গরিব, আমরা গরিবের মতোই থাকি। তো এভাবে আমাদের করে। তো রোজার মধ্যে আমার বাসায় একজন আসছিল, তাকে বলছে যে তোমরা কি ইফতারি কি এগুলা ভাত খাও সন্ধ্যাবেলা? আমরা আমি আর আমার ছেলে বলছি যে হ্যাঁ। তখন বলছে কেন কোনো ফল টল খাও না? তখন বলছে যে আমাদের ফল কেনার মতো অত ইয়ে নাই। তা আমি আবার বললাম কি যে বাবা এগুলো বলতে হয় না, আল্লাহ গোনা দেয়, মানুষের কাছে ছোট হয়, তুমি এগুলো বলো না। হ্যাঁ, আমি কথাটা এড়াই যাওয়ার জন্য বলছি কি ফলে তো অনেক ফরমালিন, এই জন্য আমরা খাই না, দরকার কি, আর ফল খেলে সমস্যা, ভাজা পোড়া খেলে সমস্যা, তো ভাত খেলে কোনো গ্যাস্ট্রিকও বাড়ে না, কোনো সমস্যা হয় না। এভাবে আমি কথাটা এড়াই গেছি। তো এই সুবাদে তো মানে ছেলেটা বুঝতে পারাতে আর কিছু বলে নাই যে না ঠিক আছে। তো আমি বলছি যে মা তুমি কখনো কারো কাছে বলো না। তো যখন আমি ও যখন আর একটু বড় হলো তখন আমি পোশাক শিল্প থেকে আমি একটা বাইং হাউজে কাজে যাই। তো ওইখানে আমার ছেলেকে তার আপন ছোট খালা ডেকে অনেক বাজে বাজে কথা বলে। তখন আমার ছেলে এসে বলতেছে যে মা দেখো তুমি কাজ করে খাও, কিন্তু তোমার বোন তোমার নামে বা তোমার ভাই, ভাইয়ের বউ এইভাবে এইভাবে বলে, বাজে বাজে মানে খুব জঘন্য জঘন্য কথা বলে, কাকে বলতেছে? আমি তার ভাগনা, তুমি তার বোন, কিভাবে এই কথাগুলো উচ্চারণ করে? তাদেরকে একটু খারাপ লাগে না? তাদের তো একটু খারাপ লাগা দরকার। তাই আমি বলছি থাক বাবা বাদ দাও, দরকার নাই এগুলো, ওরা বলছে বলুক, তুমি তো একটা শিক্ষিত মানুষ, তুমি যতটুকু পড়াশোনা করছো করছো, তোমাকে এগুলো বলার দরকার নাই, বাদ দাও, ও ওরাও বলুক। তো এইভাবে বলতে বলছে তুমি কোনো দিন যাবা না। তো আমার বোনেদের বা ভাইয়ের একটা ফ্যামিলি চালানোর মতো ক্ষমতা তাদের আছে, কিন্তু তারা কখনোই আমাকে সাপোর্ট দেয় না। তো আমরা সারাদিন না খেয়ে আসি একবার। তো আমার ছেলে বললো কি মা চলো, এত অভাবের চেয়ে বিষ খেয়ে মারা যাই, দরকার কি, আমাদের তো আর কেউ নাই, আমাদেরকে দেখবে কে, দরকার নাই, চলো আমরা দুজনে বিষ খেয়ে মারা যাই। তখন আমি বললাম যে বাবা আমি তো এখনো বেঁচে আছি, আমি করে খাওয়াতে পারবো, তোমার এত টেনশন করতে হবে না, আর এইসব মাথায় নিয়ে আইসো না। কেন, যুদ্ধে যখন নামতে হয় কখনো পিছে তাকাইতে হয় না, যুদ্ধ করতে হয়। হুম, তো এই হিসাবে তো ছেলেরা বুঝালাম, ছেলে আর কিছু বলে নাই।
হুম।
হ্যাঁ, পরে আমি আমার বান্ধবীর কাছ থেকে তারে যা বললাম যে আমার এই জিনিসটা দরকার, তো যদি পারো আমারে কিছু টাকা দাও। বললো যে আচ্ছা ঠিক আছে। পরে ও যখন আমাকে এক হাজার টাকা দেয়, তা আমি কিছু কিছু জিনিস আমার ছেলেটার জন্য নিয়ে আসি, যে অনেক না পারলেও অল্প নিয়ে আসি, কারণ মা তো, এর জন্য ছেলের যতটুকু পারি মানে আশা খাওয়ানোর চেষ্টা করি যতটুকু পারি। আমি না খাই, আমার ছেলে অতটুকু মানে খাওয়ানোর চেষ্টা করি যে কারোর জিনিস দেখে যেন আফসোস না করে। তো এই হিসাবে আমার বোনেরা বা এরা কোনোদিনই কিছুই করে না। তারা যদি ঈদের সময় কোনো টাকা দেয়, সে আমাকে বলে যে জাকাতের টাকা নিবা তুমি, তোমাকে জাকাতের টাকা দিতে চাই।
আচ্ছা আচ্ছা
তা বললাম ঠিক আছে। তাহলে আমার ছেলে বলল, না মা জাকাতের টাকা নিও না, কি দরকার, না খায়া থাকবা, আর কাপড় দরকার কি, আমরা তো কোথাও যাই না, ঈদে কাপড় কেনারও দরকার নাই, আর ঈদে এত ভালো মন্দ খেতে হয় না, নর্মালভাবে থাকলেই হবে। তাহলে আচ্ছা ঠিক আছে, তোমার যদি হয় ঠিক আছে, সমস্যা নাই। এভাবেই আমাদের দিন যাইতেছে। দুই হাজার আঠেরোতে শেষে আমার টিউমার একটা ধরা পড়ে। ধরা পড়াতে তা আমি ওই পোশাক শিল্পে থাকা অবস্থায় এক বছর চিকিৎসা নেই।
আচ্ছা, আপনি যখন পোশাক শিল্পে কারখানায় আপনি যখন চাকরিরত অবস্থায় ছিলেন তখন আপনার মাইনা ছিল কত?
আমার দশ বারো হাজার টাকা ওভারটাইম সহ আসতো।
আচ্ছা আচ্ছা, সেই টাকাগুলো আপনি কি করতেন?
আমি আমার সংসারে আমার ছেলের পড়াশোনা এভাবেই আমি চালায় যেতাম।
আপনাদের দুজনের সংসার, এবং আপনার ঘর ভাড়া কত ছিল?
হুম। আমার ঘর ভাড়া কম ছিল।
কত টাকা?
আমার ঘর ভাড়া ছিল আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা ঘর ভাড়া এবং ছেলের পড়া পড়াশোনার খরচ এবং ইভেন আপনাদের সংসারের খরচ, এতে দশ বারো হাজার টাকা হতো আপনার?
হুম। হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। মানে খুব ভালো না হলেও,
কোনো রকম আর কি চালিয়ে যেতেন।
হ্যাঁ, একদম, হ্যাঁ, একদম খারাপও না আর একদম ভালো না, মোটামুটি চলে যেত আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আপনার তো চাকরিটা করতে পারতেছেন না নাকি?
না, আমি এখন দাঁড়ায় থাকলে প্রচুর পেন হয়।
আচ্ছা, চাকরিটা ছাড়ার পিছনে কারণটা কি সেটা একটা একটু বলেন আমার।
আমি দাঁড়ায় থাকলে প্রচুর পেন হতো, প্রচুর পেন হতো।
আচ্ছা আচ্ছা
পেন হতো বলতে কি, আমি দাঁড়ায় থাকতে পারতাম না। দাঁড়ায় থাকতে থাকতে আমার এক মানে টিউমারের ব্যথাটা একশো দুই তিন জ্বর আইসা যাইত।
আচ্ছা আচ্ছা, আপনার যখন টিউমার ধরা পড়ে তখন কি আপনি চাকরিতে ছিলেন?
হ্যাঁ, আমি চাকরিতে ছিলাম তখন। আমি যখন আমার মানে ওয়ান পয়েন্ট টু ওয়ান ছিল তখন আমি মোটামুটি দাঁড়ায় থেকে কাজটা করতে পারতাম, কোয়ালিটি সেকশনে করতে পারতাম।
হ্যাঁ। হুম।
যখন তার চেয়ে একটু বড় হয়ে গেল তখন আমি আর দাঁড়াতে পারলাম না।
আচ্ছা, টিউমার যে হলো আপনার, সেটা আপনি কিভাবে বুঝতে পারলেন এবং কখন বুঝতে পারলেন?
হুম। এটা মূলত যখন মেয়েদের একটা সমস্যা থাকে, যখন এই জিনিসটা যখন এ হয় তখনই আমার মনে একটা সন্দেহ আসে যে এটা কারণটা কি।
আচ্ছা আচ্ছা
পরে আমার সন্দেহটা আমি আলটা করি, আর আমি গাইনির যে ডাক্তার দেখাই, দেখানোর পরে তারা জিনিসটা বুঝতে।
আচ্ছা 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 আচ্ছা, আপনি যে ডক্টর দেখিয়েছিলেন, আপনাকে যে পরীক্ষা নিরীক্ষা করেছে আপনার টিউমারের ব্যাপারে, ওই সেই কাগজপত্রগুলো আমাদেরকে একটু দেখাতে পারবেন?
জি, আমি প্রথমে ডাক্তার দেখাই কুর্মিটোলা হসপিটালে। হ্যাঁ,
হ্যাঁ, এদিকে দেখি দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি উনি যে ওনার যে টিউমারের ব্যাপারে যে ডক্টর দেখিয়েছিল সেই জিনিসগুলো আমরা কাগজগুলো।
হ্যাঁ, এটা হলো আলট্রা প্রথম, প্রথম এটা আলট্রা, হ্যাঁ, ওয়ান পয়েন্ট টু ওয়ান ছিল, এখানে একটা বলের মতো দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা দর্শক আমরা দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, তারপরে
হ্যাঁ, তারপরে আমি আসি দ্বিতীয়ত আর একটাতে, সেখানে এখানে আসে আমি এটা আর একটা সরকারি হাসপাতালে দেখাইছি, এটা ওনারা চিকিৎসা এ করতে রাজি না, কারণ সিট পাওয়া যায় না করোনাতে। এখানে টু পয়েন্ট টু ওয়ান হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তার চেয়ে বড় হয়ে গেছে এটা আলট্রাটা। হ্যাঁ, লাস্ট আমি যে আলট্রাটা করছিলাম আপনার এতে, এটা ওএসবিতে, এখানে নাইন পয়েন্ট, এটা আরও বড় হয়ে গেছে এখানে।
আচ্ছা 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 এখানে নাইন পয়েন্ট আরো বড় হয়ে গেছে, দেখি গোলা দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আরও বড় হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা আরও বড় হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
তো আমি যে এই যে কান্না করি না, আমার চোখের যে এখানে যে এগুলা, এখানে পানিগুলো শুকায় গেছে। ডাক্তারের পাওয়ারগুলো, চশমার পাওয়ারগুলো আরও বেশি দিছে আমাকে।
আচ্ছা আচ্ছা
চোখের যে এখানে যে পানিটা থাকে, এই পানিটা শুকায় গেছে ডাক্তার বলছে আমাকে। হ্যাঁ, তো ওখান থেকেও ডাক্তার ট্রিটমেন্ট দিছে, তো ওইভাবে আমি ট্রিটমেন্ট নিতে পারি নাই। তারপরে আপনার কিডনি হাসপাতালে গেছি, কিডনিটাও মোটামুটি মোটামুটি আছে। কিডনি হাসপাতালেও আমি গেছিলাম, ওখানে ওনারা বলল যে এটা মোটামুটি, মানে তেমন একটা এ না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হুম, তো আমি এটা দেখেছি। তারপরে যে চোখের ডাক্তার তো দেখালাম, আপনাকে বললাম, চোখের ডাক্তারও দেখাইছি, ওনারা বলছে যে আপনার চোখের যে সমস্যাটা, তো এই যে আমি চোখের যে চক্ষু হাসপাতাল থেকে দেখাইছি, তো বলল যে চশমার পাওয়ার দিছে এবং বলছে যে চোখের যে এখানে যে দুটা নার্ভসের এখানে যে পানিটা থাকে ওটা শুকায় গেছে, এটা ট্রিটমেন্ট আপনার আরও ভালোভাবে নিতে হবে।
আচ্ছা। দর্শক আমরা দেখানোর চেষ্টা করতেছি তার জরুরি কাগজপত্রগুলো, সে যে বিভিন্ন হসপিটালে চিকিৎসা করিয়েছে তার এই ডকুমেন্ট।
জি,
আচ্ছা, আপনার এই এখন বর্তমানে ইন্ডিয়া যে চিকিৎসা করতে আপনার কত টাকার প্রয়োজন?
কত টাকা লাগতে পারে?
এখানে এখানে তো অনেক টাকাই বলছে যে প্রায় দশের দশ বারো লাখ টাকার মতো বলছে। তা এত টাকা তো আমার পক্ষে সম্ভব না।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি কি চিকিৎসা খরচ জোগাড় করতে পারবেন না?
আমি পারি পারবো না দেখেই আমি ইউটিউব চ্যানেলে আসছি, কেন আমার দেয়ালে পিঠ ঠেকে গেছে দেখে আজকে আপনাদের কাছে আসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, আপনারা যদি এই বোনটিকে কেউ সাহায্য এবং সহযোগিতা করতে চান তাহলে আমরা ইতিমধ্যেই তার ভিডিওতে তার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিছি, সেই নাম্বারে তাকে ফোন দিবেন এবং আপনাদের সাধ্য অনুযায়ী তাকে সাহায্য এবং সহযোগিতা করবেন। আচ্ছা আচ্ছা হ্যাঁ
বোঝার পরে তখন বলছে যে এটা এই কারণে এই জিনিসটা হয়েছে।
আচ্ছা আচ্ছা। তারপরে আপনি কি রীতিমতো ডাক্তার দেখাতে পেরেছিলেন?
আমি মোটামুটি তিনটা চারটা ডাক্তার দেখাই।
আচ্ছা
ডাক্তার দেখানো ওনারা বলছিল যে এটা এখানের চেয়ে তোমার ইন্ডিয়ায় চিকিৎসাটা ভালো হবে। তখন আমি বলছি ম্যাডাম আমার তো ইন্ডিয়া যাওয়ার মতো ক্ষমতা নাই, আর এত চিকিৎসার মানে অর্থ আমার কাছে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ইন্ডিয়া যাওয়ার জন্য বলেছে।
জি,
আচ্ছা, ইন্ডিয়া গেলে কি আপনার ট্রিটমেন্টের মাধ্যমে আপনার সম্পূর্ণ সুস্থ হতে পারবেন? ডাক্তার কি বলেছে?
বলছে ইন্ডিয়া গেলে আপনি এটা সুস্থ হতে পারবেন,
অপারেশনের মাধ্যমে।
হ্যাঁ অপারেশনের মাধ্যমে।
তো আপনার কি ইন্ডিয়া যাওয়ার ইচ্ছা আছে?
ইচ্ছা থাকলেও অর্থ তো নাই, কিভাবে কি।
অর্থ নেই।
জি,
তো আজকে আমাদের এই প্রতিবেদনের সামনে কেন এসেছেন?
আমি ইউটিউবে আসছি এই কারণে যে ইউটিউবে প্রবাসী ভাইদের কাছ থেকে আমি একটু সহযোগিতা চাই, যে আমার মতো মানুষকে যদি তারা একটু সহযোগিতা করে তাহলে আমি আমার সন্তানটাকে নিয়ে বাঁচতে পারবো। হুম, তা আমি যদি আমি মারা গেলে আমার সন্তানকে দেখার মতো কেউ নাই, কেউই নাই।
আচ্ছা,
এর জন্য প্রবাসী ভাইদের কাছে আমার একটাই অনুরোধ, যদি আমাকে একটু সাহায্য করে তাহলে আমি আমার সন্তানটাকে নিয়ে বাঁচতে পারবো।
শুধু কি প্রবাসীদের কাছে আপনি সাহায্য চান, আমাদের দেশবাসীর কাছে চান না?
দেশবাসী সবার কাছেই চাই, আমি মূলত প্রবাসীদের কাছেই বললাম সবাই দেখুক জিনিসটা, প্রবাসী ভাইরাও এবং দেশের ভাই বোন যারা আছে তারাও যদি দেখে আমাকে একটু সাপোর্ট করে বা আমার সন্তানের জন্য যদি মনে করে যে হ্যাঁ মাটাকে বাঁচাই, তাহলে তাদের কাছে আমি কৃতজ্ঞ থাকবো।
আপনার এখন সন্তানের বয়স কত?
পনেরো বছর।
পনেরো বছর।
জি
পড়াশোনা করে?
হ্যাঁ করতেছে।
আচ্ছা আচ্ছা। তো এখন কি ঠিকমতো পড়াশোনা চালিয়ে যেতে পারছে উনি?
এখন করোনার জন্য বন্ধ আছে, এর জন্য এখন এই পড়াশোনা বন্ধ হইতো, এখন তো আর কলেজে যেতে পারতেছে না, কিছু করতে পারতেছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ওর পিছনে প্রতি মাসে আপনার কত টাকা খরচ আছে?
ওর পিছনে যে খরচটা, এখন আমি ওকে বলছি যে তুমি একটা পড়াশোনার বাদ দিয়ে তুমি চাকরি করো, কারণ যেহেতু তোমার এটা হবে না, ও ইন্টার আপনার ফার্স্ট ইয়ারে, তো এটা হবে না, তুমি চিন্তা ভাবনা করো। তখন কারণ আমার পক্ষে তো আর সম্ভব না, আমার পক্ষে মোটেও সম্ভব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি জানতে পেরেছি আপনার ঢাকায় আপনাদের বাড়িও ছিল, এখন আছে কিনা সেটা জানি না।
জি না, আমার মা যখন ক্যান্সার ধরা পড়ে, আমার মাকে চিকিৎসা করানোর জন্য আমাদের বাড়ি বিক্রি করা হয়, বিক্রি করে আমার মাকে চিকিৎসা করানো হয়।
আচ্ছা, সেই বাড়িটি যখন আপনার বিক্রি করা হয় তো আপনার চার বোন এক ভাই, তো সেই টাকাগুলো কি সব আপনার আম্মার পিছনে খরচ করা হয়েছে?
হুম। জি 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 জি।
আপনাকে আপনাদেরকে দেওয়া হয়নি?
হুম হুম, কিছুই দেওয়া হয় না।
কিছুই দেওয়া হয়নি।
না না।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন আপনি কি করতে চাচ্ছেন মূলত?
আমি মূলত চাচ্ছি যে আমাকে সবাই মিলে একটু সাপোর্ট করুক, আমার বাচ্চাটাকে নিয়ে আমি বাঁচতে চাই। এটাই হলো আমার দেশবাসী বা প্রবাসী ভাইদের কাছে অনুরোধ।
আচ্ছা, যদি আপনার পাশে এসে কেউ দাঁড়াতে চায় বা আপনার সঙ্গে যদি কেউ যোগাযোগ করতে চায় বা আপনাকে যদি কেউ সাহায্য করতে চায় তাহলে কিভাবে সম্ভব হবে সেটা?
আমার একটা বিকাশ নাম্বার আছে, ফোন নাম্বার আছে,
ফোন নাম্বারটি কি আপনি দিতে চাচ্ছেন ভিডিওতে?
আমি দিতে চাচ্ছি, কিন্তু অনেকে যদি কেউ ভাই আমি অসুস্থ, দেশ হোক বিদেশ হোক যেই হোক, যে হয়তো আমাকে ফোন দিয়ে কেউ যেন ডিস্টার্ব না করে। আমি অনেক অসুস্থ থাকি, কারণ ব্যথা যখন হয় রাতের পর রাত আমার জায়গায় থাকতে হয়, সারাদিন আমি কষ্ট করতে থাকি, যে অহেতুক আমাকে কেউ যেন ডিস্টার্ব না করে।
আচ্ছা আচ্ছা, আছে তো অনেকে আছে ফোন দিয়ে খারাপ কথা বলবে, তো সবাই তো আর এক না, সবাই ভালো না আবার সবাই খারাপও না। কেউ সাহায্য করবে, কেউ খারাপ কথা বলবে, কেউ সান্ত্বনা দিবে। তো আপনি কি নাম্বারটি দিতে চাচ্ছেন সব জেনে বুঝে?
আমি মূলত আমি মূলত নাম্বারটা দিতে চাচ্ছি এই কারণে যে মা বোন সবার ঘরেই আছে, কেউ যদি জেনে শুনে একটা অসুস্থ মানুষকে এভাবে কষ্ট দেয় বা খারাপ কথা বলে, সে যদি মনের দিক দিয়ে স্যাটিসফাই হয় যে না একটা খারাপ অসুস্থ মানুষকে আমি এই ধরনের কথা বলতে চাচ্ছি, সে যদি বলে তৃপ্তি পায়, এখানে আমার তো করার কিছু নাই।
আচ্ছা আচ্ছা,
সবার ঘরেই মা বোন আছে।
তাহলে নাম্বারটি বলুন,
Zero one six four five seven six five three zero five,
আরেকটিবার বলুন।
zero one six four five seven six five three zero five.
আচ্ছা, এছাড়াও আপনার কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার আছে? অনেক দেশ থেকে বিকাশে টাকা আসে না এবং পাঠানো যায় না,
জি জি, ব্যাংক অ্যাকাউন্ট আছে।
নাম্বারটি কি আপনি জানেন?
না, এই নাম্বারটা মনে নাই।
ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার আপনার মনে নেই?
জি না।
আচ্ছা আচ্ছা, তাহলে কি আপনি আমাকে আমাকে দিতে পারবেন? আমি ভিডিওতে দিয়ে দিব।
হ্যাঁ, আমি দিতে পারবো।
সুপ্রিয় দর্শক, আপনারা যদি এই বোনটিকে কেউ সাহায্য এবং সহযোগিতা করতে চান তাহলেই কেবল এই মোবাইল নম্বরে ফোন দিবেন। অহেতু কেউ ফোন দিয়ে তাকে ডিস্টার্ব করবেন না, কারণ সে একজন অসুস্থ মানুষ, শারীরিকভাবে অসুস্থ। তো আমরা চাই সবাই তাকে হেল্প করুন এবং তার পাশে এসে দাঁড়ান। আর যদি কেউ বিকাশে টাকা না পাঠাতে পারেন তাহলে তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটি আমরা ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব। সেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারে আপনারা তাকে সাহায্য করতে পারেন। সুপ্রিয় দর্শক, একটি সিগারেট খেতে গেলে পনেরো টাকা, সারাদিনে যদি আপনি পাঁচটা সিগারেট খান তাহলে হয়তো একশো টাকা চলে যাবে। তো এক টাকা দু টাকা করে যদি আমরা দেই এই বোনটিকে, তাহলে হয়তো এই বোনটি চিকিৎসা করে স্বাভাবিক জীবনে আবার ফিরে আসতে পারবে। দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে আগামীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো পর্ব নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে। খোদা হাফেজ।